আব্রাহা চলে গেছে, বলছে ডাক দাও কাবার মুতাওয়াল্লি, কি তার নাম? কয় আব্দুল মুত্তালিব। তারে ডাকো। আব্দুল মুত্তালিব এসে হাজির হয়েছে। আব্দুল মুত্তালিবকে বলতে আব্দুল মুত্তালিব বলতেছে আমাকে কেন ডাকা হলো? এবার বাদশা আব্রাহা বলতেছে আমরা কাবা ভাঙতে যাব, তোমাদের কি, তোমরা কি প্রতিরোধ করবা নাকি ছেড়ে দিবা? আব্দুল মুত্তালিব ডাক দিয়ে বলে, আব্রাহা, ও আব্রাহা, কাবার কথা বাদ দাও, তুমি যে আমার গরু ছাগল ধরে আনিসাও সে কটা ফেরত দাও। আব্রাহা বলতেছে কি যা, কাবা ভাঙবো সেদিকে কোনো খেয়াল নেই, তোমার কাছে কাবা আছে গরু ছাগলের দাম বেশি। বলছে দেখো গরু ছাগলের মালিক আমি, তাই গরু নিয়ে আমার চিন্তা, ছাগল নিয়ে আমার চিন্তা, আর কাবার মালিক যে সে তার কাবা নিয়ে চিন্তা করবে। সুবহানাল্লাহ কইতে ইচ্ছা করলো না। মানুষ যেটা ভাবে আল্লাহ তার উল্টা করে। ওরে মানুষ তো চাইতে পারে না, আল্লাহ তা দেয়, মানুষ চাইতে পারে না। গোটা জাতি বলল দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ। আল্লাহ কয় তোদের চাওয়া এত ছোট কেন, আমি খালি পদত্যাগ করাবো না, অপমানিত করে দেশ ত্যাগ করতে বাধ্য করে দেব। আপনাদের চাওয়া খালি পদত্যাগ, আল্লাহ করে দিয়েছে কি? কার চাওয়া বড়? অমাকারু অমাকার আল্লাহ। ও বলছে সেই কথা, তাইলে চল এক কাজ করি। কি করি? কাবা ভাঙা শুরু করি। সামনে এগোচ্ছে, হাতি আর এগোয় না। হাতিরে এত মারে, হাতি পশ্চিম দিকে এগোয় না, হাতি পূব দিক দিলে দৌড়চ্ছে কিন্তু পশ্চিম দিকে যাচ্ছে না। সুবহানাল্লাহ বলবেন না? আমি এদেশে একজন মানুষ চিনি, নাম তার আব্দুল গফফার, যিনি মারা গিয়েছেন। লেখাপড়া না জানা মানুষ, ক্লাস ফাইভ পাস, ওই যে ভাঙাড়ির দোকানে কাজ করতেন। ও ভাই, ভাঙাড়ির দোকানে পড়তে পড়তে মাওলানা মওদুদীর লেখা একটা বই সেই ভাঙাড়ির সাথে এসছে। শুনতেছেন? উনি বই পড়তে শুরু করলেন, এত ভালো লাগলো, পিছনের পৃষ্ঠায় লেখা আমাদের প্রকাশনের আরো বই, সেই বইগুলো ম্যানেজ করলেন, করে এই মানুষটাই এত বেশি পড়তে পড়তে ইসলামী আন্দোলনের কর্মী হয়ে গেলেন। এত বেশি লেখাপড়া করলেন এই মানুষটা, পরবর্তীতে উনি বিশ্ববিদ্যালয়ের টিচারদের টিসিতে বক্তব্য রাখতেন। শুনতেছেন? এই মানুষটা একাত্তর সাল পরবর্তী তাকে যখন মেরে ফেলার জন্য অর্ডার করা হয়, তাকে চলন্ত ট্রাক থেকে ফেলে দিয়েছে, কোনো ক্ষয়ক্ষতি ছাড়া আল্লাহ তাকে বাঁচিয়ে দিয়েছে। তাকে পোড়ানোর জন্য এতবার চেষ্টা করেছে, পুড়িয়ে মারতে পারে নাই। এই বাংলাদেশের জ্বলন্ত ইতিহাস, যদি ইমান কারোর ঠিক থাকে আল্লাহ তাকে বাঁচায়। আজ ভি হো ইব্রাহিম কা ইমা पैदा आगे कर सकती है এক আন্দাজে গুলিস্তা পয়দা। আজ যদি হয় কারোর মাঝে ইব্রাহিমের ইমান বিদ্যমান, এখনো অগ্নিকুণ্ড হয়ে যেতে পারে একটা সুশোভিত ফুলের বাগান। ঠিক না ঠিক?
হঠাৎ খেয়াল করলো আকাশে মেঘ, আসলে মেঘ না, ছোট্ট ছোট্ট পাখি। পাখিটার নাম কি? এটা তো ভুল কথা। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআসহাবিল ফিল, ভালো করে খেয়াল করেন, ওয়ারসালা আলাইহিম তায়রান আবাবিল। আবাবিল মানে কিন্তু আবাবিল পাখি নয়, তায়রান আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে পাখি। আবাবিল মানে হলো ঝাঁকে ঝাঁকে। আল্লাহ পাখি পাঠালেন ঝাঁকে ঝাঁকে। এই ঘটনা ঘটেছে রাসূলের জন্মের পঞ্চাশ দিন আগে। রাসূলের জন্মের কথা কয় না, রাসূলের জন্মের পঞ্চাশ দিন আগে এই ঘটনা ঘটেছে। তাইলে রাসূলকে এই জিনিস নিজের চোখে দেখেছে? অথচ আল্লাহ বলছেন আলাম তারা কাইফা ফাআলা, ও নবী আপনি কি দেখেন নাই রাসূলের জন্মের আগে যেই ঘটনা ঘটলো সেই ঘটনা নিয়ে আল্লাহ রাসূলকে জিজ্ঞাসা করছেন, রাসূল আপনি কি দেখেন নাই? তাফসীর তাইলে কি দাঁড়ালো? রাসূলের জন্মের আগের ঘটনা যেটা আল্লাহ তাআলা স্বপ্নের মাধ্যমে আমার রাসূলকে দেখিয়ে দিয়েছে। পাখিগুলো এসেছে, এবার মুখে একটা পাথর, দুই পায়ে দুইটা পাথর, মুখে একটা, কথা বলে না, মুখে একটা পাথর, দুই পায়ে দুইটা পাথর মারতে শুরু করেছে। ঠিক যেইভাবে যুদ্ধ বিমান থেকে এক এক করে বোমা ফেলাতে শুরু করে দেয়, তারা সূরা ফিল থেকে তাফসির করে যুদ্ধ বিমান তৈরি করেছে, আর আমরা সেই যুদ্ধ বিমানের বোমা আমাদের শরীরে আঘাত হয়ে আমরা শহীদ হয়ে যাচ্ছি। আজকে মুসলমানদের করুণ পরিণতির বড় একটা কারণ আমরা কোরআন নিয়ে গবেষণা করি নাই। বন্ধুগণ আমার, তাইলে যদি কেউ জিকির থেকে মুখ ফিরায় নেয়, তার মানে যদি কেউ নামাজ থেকে মুখ ফিরায় নেয়, কোরআন থেকে মুখ ফিরায় নেয়, রাসূলের আদর্শ থেকে মুখ ফিরায় নেয়, কোরআন গবেষণা থেকে মুখ ফিরায় নেয়, পাঁচ নম্বরে হচ্ছে যদি কেউ আল্লাহর জিকির মানে আল্লাহর স্মরণ, ফাযকুরুনি আযকুরকুম, যদি কেউ আল্লাহর স্মরণ থেকে মুখ ফিরায় নেয়, আমার আল্লাহ বলছেন আমি তাদের জন্য জীবনকে সংকুচিত করে দিব। জীবন সংকুচিত মানে কি? খুব মন দিয়ে বুঝেন, জীবন সংকুচিত মানে কি? এটা খুব মন দিয়ে বুঝতে হবে। খেয়াল আছে সবার? নাই, খেয়াল নাই। খেয়াল আছে ভাই? পাঁচতলা বাড়ি মানে জীবন শান্তি, কথা কয় না। এসি রুম মানে জীবন শান্তি, পাঁচ কোটি টাকার গাড়ি মানে জীবন শান্তি না। এই জীবন জীবন।